হিন্দু ধর্মে পাঁচখানা রাস্তা আছে ভগবানকে পাওয়ার। একটি হচ্ছে শাক্ত ধর্ম, একটি হচ্ছে শৈব ধর্ম, একটি হচ্ছে সৌর ধর্ম, আর একটি হচ্ছে গাণাবত্র ধর্ম, আর একটি হচ্ছে বৈষ্ণব ধর্ম। এবার বলি বাবা, শাক্ত ধর্ম মানে মা কালীকে ভজনা করা। তাহলে এই মা কালী কার ভজনা করেন? মা কালী ইনি স্বয়ং ভগবানকে ভজনা করে। জগতে কালী পূজা বেশি হয়, কৃষ্ণ পূজা কম হয়। মা কালীর কাছে পূজা করে আমরা বলি, মা ধনং দেহি, যশং দেহি, পুত্রং দেহি, পত্নীং দেহি, বিদ্যাং দেহি, বুদ্ধিং দেহি। কি করে দেবে সে? থারি একটা কাপড় জোটে না। তত্ত্ব কি বলছে? ধনং দেহি, কোন ধন? মা তুমি আমায় এমন ধন দাও যার দ্বারা যেন আমি সাধুগুরু বৈষ্ণবের সেবা দিতে পারি, আমি সমস্ত সাধুগুরু বৈষ্ণবের যেন সেবা দিতে পারি। দেখুন, সবার পয়সা কিন্তু ভগবান সেবায় লাগে না। যেমন একই গাছের ফুল, কোনোটা মালা হয়ে মরার গলায় গিয়ে শ্মশানে গিয়ে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, কোনোটা বরবধূর গলায় গিয়ে বাসর ঘরে গিয়ে চটকা চটকি হচ্ছে, কোনোটা ঝরে পড়ে যাচ্ছে, আবার কোনোটা মালা হয়ে আমার রাধা গোবিন্দের গলায় গিয়ে দুলছে। যেমন একই গাছের ফুল কোনোটা মরার গলায় গিয়ে শ্মশানে গিয়ে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, কোনোটা বরবধূর গলায় গিয়ে বাসর ঘরে গিয়ে চটকা চটকি হচ্ছে, কোনোটা পড়ে যাচ্ছে, আবার কোনোটা আবার রাধা গোবিন্দের গলায় দুলছে। যেমন সব ফুল একই গাছের ফুল, যেমন সব ফুল গোবিন্দ সেবায় লাগে না, তেমনি একই টাকা সব টাকা গোবিন্দ সেবায় লাগে না। কেউ সুল্লু মদ গাঁজা খেয়ে নষ্ট করে, কেউ তিলে তিলে রেখে দেয় সাধু গুরু বৈষ্ণবের সেবা দেওয়ার জন্য। বিদ্যাং দেহি, মা তুমি আমায় এমন বিদ্যা দাও যার দ্বারা যেন আমি শাস্ত্রগ্রন্থ রচনা করতে পারি। পত্নীং দেহি, মা তুমি আমায় এমন একটা পত্নী দাও সে যেন না বলে চলে একটু মিঠুন চক্রবর্তীর বই দেখে আসি, সে যেন বলে চলে একটু হরিনাম শুনে আসি। মা কালী উলঙ্গ হয়েছে, কোন উলঙ্গ? দিগম্বর, দিকে অম্বর করে তিনি বসন পড়েছেন। তিনি কামনা বাসনার বসন খুলে ফেলে মুক্ত অঙ্গে রাস্তায় কৃষ্ণ কৃষ্ণ বলে বেড়াচ্ছেন।
সেই মাকে পূজা করে বলুন, মা আপনি যেমন কামনা বাসনার বসন খুলে ফেলে মুক্ত অঙ্গে রাস্তায় রাস্তায় হা কৃষ্ণ বলে কেঁদে বেড়াচ্ছেন, আশীর্বাদ করো যেন আমিও কৃষ্ণ বলে কাঁদতে পারি আমার কামনা বাসনার বসন খুলে ফেলে। তাহলে মা কালীকে ভজনা করে সেই কৃষ্ণকেই পাওয়া যায়। আপনারা হয়তো বলবেন যে মা যদি কালীকে পূজা করে সেই কৃষ্ণকেই পাওয়া যায়, তবে আমরা গুরু কেন ধরব? গুরুকে কেন ধরব? যেমন লেটার বক্স, এই লেটার বক্সটা একটা সাধারণ মানুষের বাড়িতেও থাকতে পারে, ক্লাব ঘরেও আছে, আবার সরকারের ঘরেও লেটার বক্স আছে। তা তুমি যদি তোমার বেদনার চিঠিখানা ক্লাবের লেটার বক্সে দাও, ওটা ওখানেই পড়ে থাকবে। কিন্তু যদি তুমি তোমার বেদনার চিঠিখানা সরকারের লেটার বক্সে দাও, ওটা দিল্লি বোম্বে যেখানে পাঠাবেন সেখানে চলে যাবে। ঠিক তেমনি তুমি তোমার বেদনার চিঠিখানা যদি সংসারের কাছে দাও, আরো বেশি করে দুঃখ জ্বালা যন্ত্রণা পাবেন। কিন্তু তুমি যদি তোমার বেদনার চিঠিখানা সরকারের লেটার বক্স গুরুর চরণে দাও, ওটা আমার ভগবানের কাছে পৌঁছে যাবে। এবার শৈব ধর্ম মানে শিবকে ভজনা করা। এই শিবও কিন্তু ভগবানেরই ভজনা করেন। কৃষ্ণ যখন 125 বছর বয়সে জরাব্যাধের তীরে দেহত্যাগ করলেন, তখন নারদ এসে বলছে, প্রভু আপনি ভগবান, তা আপনি সঠিক ভগবান না রেডিমেড ভগবান একটু বলুন তো। ভগবান বললেন কেন? বলছে তুমি যদি ভগবান হবে তো সামান্য জরাব্যাধের তীরে তুমি দেহত্যাগ করলে কেন? তুমি তো ফু দিয়ে উড়িয়ে দিতে পারতে, সামান্য জরাব্যাধের তীরে তুমি দেহত্যাগ করলে কেন? তখন ভগবান বলল, নারদ, পূর্বজন্মে ত্রেতা যুগে রাম অবতারে আমি বালিকে নৃশংসভাবে হত্যা করেছিলাম। বালির পুত্র অঙ্গদ পিতৃ হত্যার প্রতিশোধের জন্য আমাকে বলেছিল, প্রভু যেমন আপনি আমার পিতাকে নৃশংসভাবে হত্যা করেছেন, কথা দিন যেন আমার হাতে আপনার মৃত্যু হয়। ভগবান বলেছিল এ যুগে হবে না, আগত দ্বাপর যুগে কৃষ্ণ অবতারে তুমি হবে জরাব্যাধ, আর তোমার হাতেই আমি দেহত্যাগ করব, তোমার হাতেই আমি দেহত্যাগ করব। তাই আজ ভগবান জরাব্যাধের তীরে দেহত্যাগ করেছে। নারদ বলল, প্রভু আপনি কি কোনো অপরাধ করেছেন? ভগবান বললেন, আমি করিনি, আমার বংশ করেছে। কোন দিন? একদিন রাস্তায় কৃষ্ণের ছেলেরা সব খেলা করছে, আর ওই পথ দিয়ে দুর্বাসা ঋষি যাচ্ছিলেন। সেই সময় কৃষ্ণের একটা ছেলে আর একটা ছেলে শাম্বকে ডেকে বলছে, তুই তো মেয়েদের মতো দেখতে, ওকে ভালো করে মেয়েদের মতো সাজিয়ে পেটের ভিতর কিছু ন্যাকড়া চোকড়া ঢুকিয়ে দিয়ে সেই ঋষিদের সামনে এসে বলছে, মানে দুর্বাসা ঋষির সামনে এসে বলছে, এটা আমাদের ভগ্নী, বলুন এর পেটে কি সন্তান আছে। দুর্বাসা ঋষি তিনি তো সবই জানেন, বলে সরে যা, কিছুতেই সরে না, না তুমি বলে দাও। তখন দুর্বাসা ঋষি বলল, তোর পেটে যা আছে তা তোর বংশ ধ্বংস হয়ে যাবে। ওই ন্যাকড়া চক্রটা খুলে দেখি কিনা একটা মুসলে পরিণত হয়েছে। দাদু উগ্রসেনের কাছে ছুটে গেছে, দাদু আমরা মুনি ঋষিদের সঙ্গে ইয়ার্কি মারতে গিয়ে আমার এই পেটের ন্যাকড়া চোকড়া মুসল হয়ে গিয়েছে, কি করব? সর্বনাশ, দুর্বাসার কথা, যে এটাকে গিয়ে পাথরে ঘষে দে। পাথরে ঘষেছিল, কিসের সৃষ্টি হয়েছিল? কিসের? নল খাগড়ার। নল খাগড়ার সৃষ্টি হয়েছিল। আর বাকি যে অংশটা ধরতে পারছে না, ওটাকে প্রভাসের তীরে ছুঁড়ে ফেলে দিয়েছিল। আর একটা বোয়াল মাছ ওই পাথরটাকে গিলে নিয়েছিল। আর জেলে যখন ওই মাছটাকে বাড়িতে ধরে নিয়ে গেল, পেটটা ছিল, মুসলটা পেল, ওটাকে রাস্তায় ছুঁড়ে ফেলে দিল। আর জরাবেদ ওই মুসলটাকে পেয়ে তীরে যে ফলক, ফলক মানে তীরের সামনে যে ত্রিকোণার মতো যেটা থাকে, ধারালো অস্ত্র তৈরি করে সোজা চলে এলেন প্রভাসের তীরে। সেখানে আমার ভগবান নিম গাছে বসে পা দোলাচ্ছিলেন। ভগবানের চরণ দুটো লাল টুকটুক টুকটুক করছিল। জরাবেদ পাখির ঠোঁট মনে করে তীর মেরেছে, আর ওই তীরে ভগবান দেহত্যাগ করেছেন। অনেকে বলে কৃষ্ণ মারা যাওয়ার পরে তাকে নাকি সদাহন করা হয়েছিল। ভুল, তিনি অব্যয়, অক্ষয়, অবিনেশ্বরী, জন্মায় না মরেও না, প্রয়োজনে আসে আর যায়। কেন? যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদা মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি।
সম্ভবাদী যুগে যুগে।
সাধুদের পরিত্রাণ দেওয়ার জন্যে, ভক্তদের উদ্ধার করার জন্যে, অভক্তদের বিনাশ করার জন্য তিনি যুগে যুগে আসেন এবং যান।
যুগে যুগে তিনি আসেন এবং যান। তো কৃষ্ণ তো 125 বছর বয়সে জরাব্যাধির তীরে দেহত্যাগ করলেন, কিন্তু রাধা গেল কোথায়? যখন কৃষ্ণ 125 বছর বয়সে জরাব্যাধির তীরে দেহত্যাগ করলো, স্বর্গ থেকে স্বর্ণ রথ এলো। ওই রথে যখন কৃষ্ণ উঠল, রাধা অষ্টসখীকে নিজের দেহের মধ্যে নিয়ে কৃষ্ণের দেহে বিলীন হয়ে গেল, এক দেহ ধরে গোলক বৈকুণ্ঠে চলে গেলেন। তাহলে কৃষ্ণ যখন চলে গেলেন তখন ধর্মশূন্য পৃথিবী। তখন নারদ মনে মনে ভাবছে, এই ধর্মশূন্য পৃথিবীটাকে আমি একটু পর্যটন করে আসি। ধর্ম শব্দের অর্থ হচ্ছে ধারণ করে রাখা। কাকে? আমার গুরু গোবিন্দের চরণকে ধারণ করে রাখা। কৃষ্ণ মনে মনে ভাবলেন,
কৃষ্ণ কেশব, কৃষ্ণ কেশব মধুমাখা এই না হরি না, মধুমাখা এই না। কৃষ্ণ কেশব
কেশব কৃষ্ণ কেশব মধুমাখা হেই নাম হরি নাম মধুমাখা কৃষ্ণ নাম।
এই নামে জপরে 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 রচনা, নামে বলিতে মুখে বিরাম দিও না, জপরে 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 রচনা, নামে বলিতে মুখে বিরাম দিও না। এই নামে পাবে দূরে যাবে, অভাব মেটাবে, হরি নামে পাবে দূরে যাবে, অভাব মেটাবে, স্বভাবে জাগা মহাসুখে হরি না মধুমাখা এই না। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব মধুমাখা এই না হরি না মধুমাখা এই না।
তো নারদ মনে মনে ভাবলেন, এই কৃষ্ণ শূন্য পৃথিবী আমি একটু পর্যটন করে আসি। উনি সারা পৃথিবী পর্যটন করে শেষে এসে দাঁড়ালেন বৃন্দাবনে যমুনা কলিনীতে। সেখানে দেখলেন এক অপরূপ সুন্দরী নারী মাটিতে গড়াগড়ি দিচ্ছে, আর দুই পাশে দুই বৃদ্ধ জীর্ণ শীর্ণ অবস্থায় পড়ে আছে। নারদ বলল, মা তুমি কে? সে অপরূপ সুন্দরী নারী বলছে, আপনি আমাকে চিনতে পারছেন না? আপনি তো ত্রিকাল যোগী দর্শী। বললেন, না তো। বললেন, আমি হলাম ভক্তি মহারানী। পৃথিবীতে ভক্তির কোনো মূল্য নাই। আজকাল ইয়ং ইয়ং ছেলেরা বাবা মাকে প্রণাম করে না, কিন্তু শ্বশুরকে প্রণাম করে। শ্বশুরকে না প্রণাম করলে বউয়ের কাছে ঝেঁটা খেতে হবে। শ্বশুরকে প্রণাম করবে, বাবা মাকে প্রণাম করবে না। রাস্তায় যেতে যেতে সিগারেট খেতে খেতে কোনো মন্দির দেখলে নমো। একে ভক্তি বলে না। ভক্তি আর পৃথিবীতে নাই। আর দুই পাশে ওই যে দুটো বৃদ্ধ, ভক্তি মহারানী বলল, দুটো আমারই ছেলে, জ্ঞান আর বৈরাগ্য পড়ে আছে, এদের কোনো মূল্যই নাই। আজকাল জ্ঞানের কোনো সম্মান নাই। আপনি কোনো ছেলেকে জ্ঞান দিতে যাবেন, সে বলে আপনার জ্ঞানের দরকার নেই, আমার যথেষ্ট জ্ঞান আছে। যে জ্ঞানী সে তো জ্ঞান দেবে, আর যার জ্ঞান নাই সে তো জ্ঞান নেবে না। তুমি জ্ঞানী, তুমি লেখাপড়া শিখেছ বটে, কিন্তু জ্ঞানের বড় অভাব। বাবার কাছে টাকা পায়, বাবা ছেলে বসে আছে। এখন টাকার মালিক তাগাদা করতে আসছে। এখন বাবা ছেলেকে বলছে, খোকা শোন, ওই যে ভদ্রলোক আমার কাছে টাকা পায়, যদি এসে বলে বাবা কোথায়, তুই বলবি বাবা বাড়িতে নাই। বলে তুমি এই যে জ্যান্ত বাবা বসেছো, বলছো তো বলবি। এখন চিটিংবাজ মতো বাবা ছিল তো, ঘরে এসে কাঁথাটা মুড়ি দিয়ে শুয়ে পড়েছে। এখন যখন মাথা ঢাকতে গিয়েছে, পা বেরিয়ে গিয়েছে। এখন টাকার মালিক এসে বলছে, এই খোকা তোর বাবা কই রে? বলে বাবা বাড়িতে নাই। বলে একটু আগে দেখলাম, বলে চলে গেছে। বলে ওই যে ঠ্যাং দেখা যাচ্ছে কার রে? বলে ওটা শুধু ঠ্যাং, বাবা বাড়িতে ঠ্যাং রেখে চলে গেছে। যেমন শুধু ঠ্যাং বাবা নাই, জগতে কিছু কিছু মানুষ আছে শুধু মানুষ, অসভ্যদের কাণ্ড জ্ঞান নাই।
আজকাল জ্ঞানীর কোনো সম্মান নয়। আপনি বৈষ্ণব হয়ে তিলক মালা করে, গলায় ত্রিকণ্ঠী মালা পরে চৈতন্য রেখে, মুখে নাম নিয়ে, হাতে জপের মালা নিয়ে রাস্তা দিয়ে যান, আপনার কোনো সম্মান নেই। কিন্তু একটা সুল্লুখর যদি হাতে একটা পিস্তল নিয়ে ঘুরে বেড়ায়, তার সম্মান বেশি। জগতে যারা মঙ্গল করে তাদের সম্মান নেই, যারা অমঙ্গল করে তাদের সম্মান বেশি। কারণ ডুমুর ভালো কাজ করে, কিন্তু আমরা খাবো না। কিন্তু এই যে ফুলকপি যা খেলে গোষ্ঠীর গ্যাস্ট্রিক হয়, তাই আমরা 100 টাকা দিয়ে কিনে খাবো। এ জগতে যারা অমঙ্গল করে তাদের সম্মান আছে, কিন্তু যারা মঙ্গল করে তাদের সম্মান নেই। বৈরাগ্য এরও কোনো সম্মান নেই। দুই ভাই বাবাকে পুড়িয়ে এসে এক ভাই আরেক ভাইয়ের মাথায় বাড়ি মারছে কেবল দুহাত জায়গার জন্য। অর্থাৎ কৃষ্ণ শূন্য পৃথিবীতে ভক্তি মহারানী জ্ঞান আর বৈরাগ্যের অবস্থা খুব খারাপ। তখন নারদ পাহাড়ের উপর বিষণ্ণ বদনে বসে আছে, কলির মানুষকে উদ্ধার করব কি করে? এমন সময় ব্রহ্মার প্রথম পুত্র চতুষ্পদ সনক সনাতন আদি এসেছে। নারদ, কি হয়েছে, কাঁদছ, বিষণ্ণ বদনে বসে আছো কেন? নারদ বলল, হে জ্যেষ্ঠ ভ্রাতা, এই কলির মানুষকে আমি উদ্ধার করব কি করে? আমি প্রথম গেলাম বৈষ্ণবের বাড়িতে। আজকাল বৈষ্ণবেরা অহংকারী হয়ে গেছে। আমি বৈষ্ণব, মালা জপ করতে করতে অপরের সমালোচনা করে, ছেলেটা না একদম ভালো না, ওই মেয়েটা না একদম ভালো না। আচ্ছা, ওরা যে ভালো না, ওদেরকে ভালো করাটাই তো তোমার কর্তব্য। কোনো আমি যদি ব্যক্তি যদি বাড়িতে আসে, এত উঁচু থেকে তরকারটা দেবে, সেই তরকারটা তার গায়ে পড়ে তার জামাটাই নষ্ট, সব ভণ্ডামি দরকার কি আছে? তারপরে আমি বৃন্দাবনে যমুনা কলিনীতে এসে ভক্তি মহারানী জ্ঞান বৈরাগ্যের অবস্থা দেখে মনে মনে ভাবছি, এই কলির মানুষকে আমি উদ্ধার করব কি করে? তখন বেদব্যাস বলল, চতুষ্পদ বলল, নারদ তুমি ভাগবত রচনা করো। মহর্ষি পরাশরের পুত্র কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস সমস্ত শাস্ত্রগ্রন্থ রচনা করে মনে মনে ভাবছে, আমার সমস্ত শাস্ত্রগ্রন্থ রচনা করা হয়ে গেছে, এখন আমি একটু সাধনায় যাব। স্নান করতে গিয়েছে। নারদ ঋষি মনে মনে ভাবলেন, বেদব্যাস যদি চলে যায় তবে ভাগবত রচনা করবে কে? তাই যে নদীতে বেদব্যাস স্নান করছে, ওই নদীতে নারদ ঋষি একটা ছোট্ট চড়ুই পাখির রূপ ধারণ করে একবার করে ডুব মারে আর ডাঙা এসে জলটাকে ছেড়ে দেয়। বেদব্যাস বলছে, আচ্ছা পাখি, তুমি একবার নদীতে ডুব দিচ্ছ, একবার ডাঙায় গিয়ে জলটাকে ঝেড়ে দিচ্ছ কেন, কি হয়েছে তোমার? তখন সেই ছোট্ট পাখিটি বলছে, জানো বেদব্যাস, জানো বেদব্যাস, আমি প্রতিজ্ঞা করেছি আমি এই ভীষণ বড় নদীটাকে আমার গায়ে যতটুকু জল ওঠে ডাঙায় দিয়ে ফেলে ফেলে এই ভীষণ বড় নদীটাকে আমি পুরো ছেঁচে ফেলবো। বেদব্যাস বলছে, আরে তুই শুধু এক জনম কেন, তুই যদি কোটি কোটি জনম পক্ষী কুলে জন্ম নিয়ে এমন করতে থাকিস কোনোদিনও পারবি না। পাখিটা ছোট্ট হলে কি হবে, রাগ হয়েছে। বলে বেদব্যাস ঠিক আছে, আমি নাই মানলাম, আমি মানলাম, আমি পারবো না, আমি পারবো না এই নদীটাকে ছেঁচতে। কিন্তু বেদব্যাস তুমি কি করে ভাবলে অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা, তুমি কি করে ভাবলে সেই নাম তুমি শেষ করে ফেলেছ? বেদব্যাসের চৈতন্য হয়েছে, কর জোর করে বলছে, বলো তুমি কে? তখন পাখিটি আর থাকতে পারলেন না, নিজ মূর্তি ধারণ করে দর্শন দিলেন, তিনি হচ্ছেন দেবর্ষি নারদ। বেদব্যাস ফিরে এসেছেন, এমন সময় নারদ ঋষি এসেছে, জয় হোক বেদব্যাস, তুমি এত বিষণ্ণ বদনে বসে আছো কেন? তখন বেদব্যাস বলছে, গুরুদেব আমি এত শাস্ত্রগ্রন্থ রচনা করলাম, কিন্তু আমি তো মানুষের মনে শান্তি দিতে পারলাম না। তখন নারদ ঋষি বলে, বেদব্যাস তুমি ভাগবত রচনা করো। তখন বেদব্যাস বলে গিয়েছিলেন আর গৌরীপুত্র গণেশ লিখে গিয়েছিলেন, ভাগবতের সৃষ্টি হয়েছিল। কিন্তু এই ভাগবত দান করবে কার কাছে? কার কাছে দান করবে? শুকদেবের কাছে। কিন্তু তখনও তো শুকদেবের জন্ম হয়নি, স্টার্টিং পিরিয়ড। একদিন নারদ দুর্গার কাছে গেছে, মামি, ও মামি। দুর্গা বলে, কি হয়েছে রে নারদ? নারদ বলছে, মামি মামা তোমাকে ভালোবাসে? বলে হ্যাঁ। বলে কতটা ভালোবাসে, তার ডিজাইনটা কি, কতটা কেমন, একটু ক্লিয়ার মাইন্ডে বলো তো, ক্লিয়ারফুল করে। এখন কোনো মামি কি বলতে পারে তোর মামা আমাকে বলতে পারে? বলে না না খুব ভালোবাসে। নারদ বলে, না মামি, মামা তোমাকে একটুও ভালোবাসে না। বলে কেন? বলে যদি ভালোবাসতো তবে শ্মশানে ওই পাঁচটা মাথার ওপর বসে ধ্যান করে, ওই পাঁচটা মাথা কার? দুর্গা বলল, তা তো জানি না। বলে ওইটাই তো ব্যাপার, দেখুন কি করে গুল মারছে। এ বলে ওই পাঁচটা মাথা কার রে? বলে না না বাবা আমি বলবো না, সংসারে অশান্তি লাগবে। বাধাতে কিন্তু গেছে, সংসারে অশান্তি লাগবে, বল না তুই। তখন নারদ বলছে, শোনো মামি, মামা তোমাকে বিয়ে করার আগে পাঁচটা মেয়েকে ভালোবাসতো, তারা মরে গেছে, তাই মামা মনের দুঃখে তাদের মাথার উপর বসে ধ্যান করো, তুমি এমন দেখতেছিলে, তুমি এমন দেখতেছিলে, তুমি এমন দেখতেছিলে। এই কথা যদি কোনো বউ শোনে, সে তার স্বামীর পোস্টমর্টম না করে ছাড়ে না।
আর এ কথা শুনলে মাথায় উকুন না থাকলেও চুলকায় না। যা নারদ, আমি মজা দেখাচ্ছি। নারদ সে সময় শ্মশানের ওপর দিকে যাচ্ছে, শিবের সঙ্গে দেখা হয়েছে, বলছে মামা, ও মামা, মামি তোমাকে এক্ষুনি বাড়ি যেতে বলেছে। বলে এখন তো বাড়ি যাওয়ার কথা না, তুই কি কোনো গুল মেরে এলি? বলে তা জানি না, মামি তোমাকে এক্ষুনি বাড়ি যেতে বলেছে। শিব গিয়েছে, দুর্গা একেবারে রেগে লাল হয়ে গিয়েছে। শিব বলছে দুর্গা, ও দুর্গা চুপ, আর দুর্গা দুর্গা করতে হবে না, আগে বলো শ্মশান ওই পাঁচটা মাথার উপর বসে ধ্যান করো, ওই পাঁচটা মাথা কার? শিব বলল তাহলে এই ডোজ মেরে গেছে? বলে তা জানি না, আগে বলো পাঁচটা মাথা কার? আরে বাবা দুর্গা রাগ করো না, শোনো, তুমি যতবার পৃথিবীতে জন্মগ্রহণ করেছ আমি তোমাকে স্ত্রী রূপে পেয়েছি, আর যতবার তুমি মরে গেছো আমি তোমার ওই মাথাগুলোকে নিয়ে ধ্যান করেছি। দুর্গা বলল তা ভালো, আমি এতবার মরলাম, তুমি একবারও মরনি? বলে না। কেন? অতত্ত্বজ্ঞ ব্যক্তির মৃত্যু হয়, তত্ত্বজ্ঞ ব্যক্তির মৃত্যু হয় না। ব্রহ্ম সত্তা যে ধারণ করে রাখতে পারে না, শ্রী সত্তা যে ধারণ করে রাখতে পারে না, সে প্রকৃত বৈষ্ণবী না, সমাজ তাকে মেনে নেবে না। তুমি দীক্ষা নাও, দীক্ষা নিয়ে শিক্ষাগুরু ধরো, শিক্ষাগুরু ধরে কামবিস কামগায়ত্রী জপ করো, কামবিস কামগায়ত্রী জপ করে 7 ফোঁটা রক্ত ভিয়ান করে যে এক ফোঁটা শক্তিবিন্দু তৈরি হয়, যেটাকে ব্রহ্মবস্তু বলা হয়, সেটাকে যে ধারণ করে রাখতে পারে না সে প্রকৃত বৈষ্ণবী না। তুমি দীক্ষা নাও, দীক্ষা নিয়ে শিক্ষাগুরু ধরো, শিক্ষাগুরু ধরে কামবিস কামগায়ত্রী জপ করো, কামবিস কামগায়ত্রী জপ করে 7 ফোঁটা রক্ত ভিয়ান করে যে এক ফোঁটা শক্তিবিন্দু তৈরি হয়, যেটাকে ব্রহ্মবস্তু বলা হয়, সেটাকে যখন শত সহস্র পদে ধারণ করে রাখতে পারে সেই প্রকৃত বৈষ্ণব। দুর্গা বলল তাহলে যে তত্ত্ব কথা শুনলে মরণ হয় না সেই তত্ত্ব তুমি আমাকে বলো। তখন শিব বলছে শোনো দুর্গা, নারীকে যারা ভোগ্য বস্তুরূপে গ্রহণ করে তারা ভজনীয় নয়, নারীকে যারা ভজনীয় রূপে গ্রহণ করে তারাই প্রকৃত বৈষ্ণব। কারণ নারীর সৃজন অতিশয় কঠিন, কে বা বুঝিবে তাই বুঝিতে অবধি নারী বিধি বিষ অমৃত একই ভাণ্ডে রয়। নারীর বক্ষ সঞ্চিত শোভা দর্শন করে সেই নারীর স্বামী মৃত্যুর পথে ধাবিত হয়, আর সেই বক্ষ সঞ্চিত সুধা ধারা গ্রহণ করে সেই নারীর গর্ভের সন্তান জীবন ধারণ করেন। তবে একই বস্তু দেখে কেউ নরকে যাচ্ছে, কেউ জীবন ধারণ করছে।
তাই নারীর সৃজন অতিশয় কঠিন, কে বা বুঝিবে তাই বুঝিতে অবধি নারী বিধি বিষ অমৃত একই ভাণ্ডে রয়। যেমন দীপিকা উজরে অধিকা ভিতরে অনল শিখা, পতঙ্গ দেখিয়া পড়য়া ঘুরিয়া পুড়িয়া মরে পাখা। দেমতি ঘুরিয়া জগৎ পুরিয়া কাম অনলে পুরি মরে, কিন্তু রসঙ্গ যে জন সে করায় পান বিষ ছাড়ি অমৃতেরে। হংস চক্র বাক উদক মৃণলে দুগ্ধ সদা খায়, দেমতি নইলে কথা প্রমোদিলে দ্বিজ চণ্ডী দাস এই হা কয়। এই তত্ত্ব কথা শুনতে শুনতে দুর্গা ঘুমিয়ে পড়েছে। এখন মেয়েদের তো একটু ঘুমের ভাগ বেশি, কীর্তন শুনতে শুনতে বলুন বলুন খুব ভালো লাগছে, বলুন শুনুন। সামনে এক হাত করে জায়গা রেখে দেয়, কেন? ঠ্যাঙের ভবিষ্যৎ। দুর্গা ঘুমিয়ে পড়েছে। এখন ওই বেল গাছে বসেছিল একটা শুক পাখি। শুক পাখিটা গর্ভবতী ছিল, ডিমটা হঠাৎ প্রসব হয়ে গেল আর একটা বাস্ট হয়ে একটা ছোট্ট শুক পাখি হয়ে শিবের মুখে সমস্ত তত্ত্ব আস্বাদন করেছে। শিব চোখ খুলে দেখলেন একটা শুক পাখি আমার মুখে সমস্ত তত্ত্ব আস্বাদন করেছে। শিব মনে মনে ভাবলেন এই তত্ত্ব তো তাহলে প্রচার হয়ে যাবে। তাই ত্রিশূল নিয়ে যেই না মারতে গেল, ওই ছোট্ট পাখিটা উঠতে উঠতে ব্যাসের স্ত্রী বীথিকা দেবী হা করে চুলছেন ছিলেন, উড়তে উঠতে মায়ের ওই গাল থেকে গর্ভের ভেতরে প্রবেশ করলো। শিব বসেছিল কতদিন? 16 বছর। ব্যাস বলল, শিব তুমি এখানে কেন? বললেন, আমার মুখে তত্ত্ব শ্রবণ করে একটা শুক পাখি তোমার স্ত্রীর গর্ভে প্রবেশ করেছে, ও যখন বহির প্রকাশ হবে ওকে হত্যা করব। ব্যাস বলল, শিবের মুখে যে তত্ত্ব কথা শুনে পৃথিবীর হেন কোনো শক্তি নেই যে তাকে মারবে, চলে যাও। যখন শিব চলে গেলেন, 16 বছরের পূর্ণ যুবক আমার ওই শুকদেবের জন্ম হয়েছিল। আর যখন শুকদেবের জন্ম হলো, ব্যাসদেব শুকদেবের হাতে শ্রীমদ্ ভাগবত তুলে দিয়ে বলে, যাও কলির মানুষকে উদ্ধার করো, চলে যাও নৈমিষারণ্যে। সেখানে রাজা পরীক্ষিতের মৃত্যুর সময় 7 দিন ভাগবত বলে যাম, এই ভাগবত শ্রুতিধর হয়ে শ্রুতি মুনি জগতে প্রচার করবে। আর সেই ভগবতের ডালি কৃষ্ণ ভগবান গৌর হয়ে মাথায় করে নিয়ে এসেছেন। তাহলে শিব ভগবানকে ভজনা করেন, সূর্য ইনিও ভগবানকে ভজনা করেন, গণেশ ইনিও ভগবানকে ভজনা করে। তা সবাই যদি ভগবানকে ভজনা করে তবে কর্ড লাইন ধরে মেন লাইনে যাওয়ার কি দরকার আছে?
তাহলে কড লাইন ধরে মেন লাইনে যাওয়ার কি দরকার আছে? বাড়ির যদি বাবা বেঁচে থাকে তার কাছে যদি নেমন্তন্ন পত্র দেওয়া হয়, যেমন বাড়ির সবার কাছে নেমন্তন্ন পৌঁছে যায়, তেমনি কৃষ্ণ চরণে প্রণাম করলে এমনিতেই সব দেবদেবীর কাছে পৌঁছে যায়।
রাধে রাধে।
তাই মহাপ্রভু অবিরামকে ডেকে বলছে, অবিরাম চলো আপন ঘরে ফিরে যাই, আমারও জননী রহে পথ পানে চাইয়া।
আমারও জননী রহে পথ পানে চাইয়া,
আমার জননী রহে পথ পানে চাইয়া,
আরে আমারও জননী রহে পথ পানে চাইয়া,
আসিবার বেলে কত কহিল কাঁদিয়া, আসিবার বেলে কত কহিল কাঁদিয়া,
বার করে কত কাঁদিয়া কাঁদিয়া।
আসিবার বেলে কত কহিল কাঁদিয়া।